আমরা সদা জাগ্রত রয়েছি আমরা বিশ্বাস করি এই বাংলাদেশে আর কখনো আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না এবং আজকে যেভাবে কর্মসূচি ঘোষণা করছে এগুলো যেমন কিছুটা উদ্বেগের আবার কিছুটা হাস্যকর বটে আমরা বিশ্বাস করি সাধারণ জনগণ সাধারণ ছাত্র সমাজ তাদেরকে প্রত্যাখ্যান করেছে কিন্তু এই নির্দলীয় সরকার যারা দায়িত্ব রয়েছে তাদের প্রধান দায়িত্ব ছিল এই বিচার করা এবং আমাদের যত বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে তাদের সবার প্রধান দায়িত্ব ছিল যে যে ছাত্রলীগ যারা বিগত সময়ে সুস্পষ্টভাবে যাদের অভিযোগ রয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানেও আমাদের মাননীয় উপাচার্য মহোদয়রা তারা এই ছাত্রলীগকে বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি এবং তারা সেই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বিশেষ করে তাদের যে তদন্ত প্রতিবেদন সেগুলোই তারা প্রকাশ করছে না এবং এই ফেসিবাদের দুঃসহ যারা ছিল তাদের মুখ উন্মোচন করছে না সে কারণে এই ধরনের দুঃসাহস দেখায় ছাত্রলীগ এখন পর্যন্ত সারা দেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে তারপরও তারা প্রতিবেশী রাষ্ট্রে অবস্থান করে এই ফেসিসটা এ ধরনের কর্মসূচি ঘোষণা দুঃসাহস দেখায় সে কারণে আমি আবারও আহ্বান জানাচ্ছি অনতি তারা এই বিশ্ববিদ্যালয় সরকার তারা দ্রুততম সময়ে দৃশ্যমানগতভাবে বিচারের আওতায় নিয়ে আসবে ও তাহলে এই দেশের জনগণের প্রত্যাশা এবং সাধারণ ছাত্র সমাজ সেই প্রত্যাশা অবশ্যই আমাদের যে সকল নেতাকর্মী ভুল করবে তাদের কোনো ক্ষমা নেই তাদেরকে আমরা সরাসরি সংগঠন থেকে অব্যাহতি দিচ্ছি বহিষ্কার করছি আপনার আইন আমাদের যে সাংগঠনিক যে কাঠামোর মধ্যে নিয়ে আসছে বিচারের আওতায় নিয়ে আসছে অর্থাৎ ছাত্র দল এবং আগের যে যারা ছিল দূষণ তাদের সাথে আমাদের আকাশ এবং পাতাল পার্থক্য তাদের সাথে আমাদের মেলার কোনো সুযোগ নেই আমরা এই ধরনের সামান্যতম রণতিক কর্মকাণ্ডে কিংবা সামান্যতম সন্ত্রাসী কর্মকাণ্ডে ছাত্র দলের যদি কোনো নেতাকর্মীদের সম্পৃক্ততা পাওয়া যায় সারা দেশে যে অঞ্চলে হয়ে থাকুক আমরা তাদেরকে অবশ্যই আমাদের সাংগঠনিক কাঠামোর আওতায় নিয়ে আসবো শাস্তির আওতায় নিয়ে আসবো ঠিক একইভাবে আরেকটি সবচেয়ে নিন্দনীয় এবং দুঃখজনক বিষয় হলো এই নির্দলীয় সরকারের যে প্রশাসনিক কাঠামো সেগুলো কিন্তু সত্যিকার অর্থেই অনেক আগে ভেঙে পড়েছে আর এখন পর্যন্ত মেরামত হয়ে সারেনি সে কারণে তাদেরও দায় নিতে হবে আমরা তাদেরকে যেমন আমাদের এখনও যদি আমরা কোনো অভিযোগ পাই আমরা প্রথমে কিন্তু পুলিশকেই কল দিই যে ভাই এরকম একটা ঘটনা ঘটেছে আপনারা কী পরিমাণ কী ধরনের অবগত রয়েছেন তখন তারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের